তো এখন আমি আর দিদি মিলে বেরিয়ে পড়েছি আমাদের পাড়ার কটা ঠাকুর দেখতে।
না, আমি আর দিদি, তাকাও দিদি, দিদি তাকাও।
তো এটা আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কুমোরটুলি দিয়ে লোক এসেছিলো মাকে সাজানোর জন্য। তো এটা মনে হয় তৃতীয়া না দ্বিতীয়ার দিনকে এসেছিলো সাজানোর জন্য। তো এটা শেয়ার করলাম তোমাদের সাথে।
নাইট ম্যানেজার। মাঝখানে দুপাশে দুজনে আদিত্য রায় কাপুরকে নিয়ে।
আর আদিত্য রায় কাপুরের আরেকটা সিনেমা আপনার থেকে চলে গেছে।
গান চলছে। এই যে শুনে দি।
আদিত্য রায় কাপুর।
আর ওখানে ওরা সবাই ঠাকুরকে অস্ত্র পরাচ্ছে। 3টে 1, 3টে 2 হয়ে গেছে। এই যে বসে বসে অবস্থা দেখো মুখশ্রী। এই যে এখন ওয়াও মোমো দিয়ে সব এনেছে, সব খাওয়া দাওয়া চলছে। তো না, পুরো রেডি হয়ে গেছে ঠাকুরকে অস্ত্র পরিয়ে সব। এখানে সব এখন আড্ডা মারছে। না, ভালো কাটলো। এখন তাও মোটামুটি 4:30, 5টা বাজতে যায়। এবার বাড়ি যাই, একটু শুই। চলো, গুড বাই, আবার কালকে দেখা হচ্ছে।